তোমার বয়স কত?
এবার পাস করে ফেলে।
এটা এসএসসি পাস। আচ্ছা, তুমি এসএসসি পাস করছো, তুমি বাইক চালাইতা, ঠিক আছে, তোমার শখ বাইক চালাইতা। তুমি এই যে এত বড় একটা বাইক নিছো, তোমার তো তোমার থেকে হাইট বড় হয়ে গেছে বাইকের। হ্যাঁ, ওজন বেশি তোমার, তোমার বাইকের ওজন তোমার থেকে বেশি ওজন।
এর চেয়ে ওজন বেশি বাইকের।
এটা আবার তুলছো তুমি তিনজন হেলমেট বিহীন, বলো কতগুলো অপরাধ তোমার?
এই তোরা তো বুঝত না, দেশের আইন মানতে না, তারা কত আইন।
হ্যাঁ, তুমি হেলমেটটা চালাই ইয়ে করলে, তুমি যদি অ্যাক্সিডেন্ট করো, তারপরে তোমার মাথাটা সেভ হইব, অন্য দিকে দিকে ক্ষতি হোক মাথাটা তো সেভ হইব। তুমি হেলমেটটা তো ব্যবহার করো না, তোমার বয়স তো 18 হয় নাই। কোনোভাবে কি তুমি ইয়ে চালাইতে পারো, বাইক চালাইতে পারো বলো? কোনোভাবে কি বাইক চালাইতে পারো? আঙ্কেল আপনি কি করেন? আচ্ছা, হ্যাঁ, কি করা লাগবে?
এরা তো আমার আগ উঠতেছে।
সর্বপ্রথম হেলমেট, তারপর গ্লাভস। আচ্ছা, এগুলো আমি গ্লাভস তো সবাই পরে না, সবাই পরাটা কি হেলমেটটা পরা সবার আগে মানে কাম্য। গতিটা কি করা, নিজের গতিটা নিয়ন্ত্রণে রাখা। ধরো এই ইয়েতে মানে রাস্তায় গতি আছে 40, তুমি কি 60 তুলতে পারবা? না, এখানে শহরের ভিতরে এখানে 40-এই চালাইতে হবে। তুমি 60 চালাইলে তোমার একটা তোমার কন্ট্রোল, তুমি কন্ট্রোললেস হয়ে যাইবে, ঠিক আছে? তারপর তোমার কি, তুমি তিনজন আরোহণ করতে পারবা না গাড়িতে, তিনজন আরোহণ করতে পারো না। সর্বোচ্চ তুমি নিজে চালাইবা, পিছনে একজন বসাইতে পারবা।
দুজনের বেশি না।
উভয়ের কিন্তু হেলমেট লাগবে, আর বাধ্যতামূলকভাবে গাড়ির রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা তো রেজিস্ট্রেশন করো নাই, হেলমেট নাই, তোমরা তিনজন চালাইছো, এগুলো তো সবগুলো অপরাধ করলে না তোমরা?
ড্রাইভিং লাইসেন্সও নেই।
ড্রাইভিং লাইসেন্স নাই, হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স নাই, বলো সবগুলো অপরাধ আছে কিনা তোমাদের? যে তোমরা যে ইয়াং জেনারেশন, তোমাদের যে ছাড় দেবো, এরকম কোনো আইন, একটা আইন বলো তোমরা কি পালন করছো? হ্যাঁ, পালন করা উচিত কিনা বলো? আইন মানা উচিত কিনা? বাড়ি কোথায়? মোহনপুর, এখানে কাছাকাছি তোমরা এই কারণে কি গাড়ি এরকম?
আমরা গেছিলাম স্কুলে, রেজাল্ট জানা।
হ্যাঁ, এবং তোমরা গাড়ি কিন্তু রাফ চালাও, এটা কি সত্যি কিনা?
হ্যাঁ, ট্রাফিক সিগন্যাল মানে না।
ট্রাফিক সিগন্যাল মানো না, তোমরা রাফ চালাও গাড়ি। তোমরা কেন ভাই, তোমরা দেখো সবার মা বাবা কিন্তু আশা নিয়ে তোমরা কিন্তু অনেক কষ্ট করে এই গাড়িটা ইয়ে করছো, ম্যানেজ করছো। কেউ মা বাবা কিন্তু ইচ্ছা করে দিয়া দিছে না, তোমরা জোর করিয়া নিচে আদায় করছো। এখন তোমাদের একটা অ্যাক্সিডেন্ট, ধরো একটা অ্যাক্সিডেন্ট এমন ঘটলো, মারা গেল না, পাটা পঙ্গু হয়ে গেল, তুমি সারা জীবনের লাগে অচল হয়ে গেল না,
ওই
ঠিক না?
তোরা ওটা মানুষ আমার ছেলে, আমি তো
এ তো আপনার কি এইদিকে আসো, এদিকে আপনি আসছেন, আমি আপনাদের রেসপেক্ট করি, কিন্তু এরা অনেকক্ষণ আমি ব্রেক করতেছি এটা নিয়ে, এটাই নিয়ে করতেছি যে আমরা যে বাইক ধরতেছি, আমরা এসপি স্যারের ইয়ে হচ্ছে নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা।
ভালো ভালো
সর্বপ্রথম হচ্ছে যাতে এই যে আজকে হেলমেটের হচ্ছে ইয়ে 15টা মামলা হেলমেটের যে অন্তত পক্ষে হেলমেটটা পড়ো, আইন আস্তে আস্তে মানুষ, কিন্তু হেলমেটটা যাতে মানে সবাই পড়ে। এখন এরকম আমরা ধারাবাহিক থাকবে, রেগুলার অভিযান থাকবে, আজকে শুরু হয়েছে রেগুলার।
ভালো
হ্যাঁ, তার কথা হচ্ছে যে শহরে এখন যেভাবে বেপরোয়া পোলাপান চালাইতেছে, অ্যাক্সিডেন্ট রেগুলার হইতেছে
হইতেছে। একটা ছেলে জীবন জায়গা
জীবনে। একজন যে পঙ্গু হইলে সারা জীবনের জন্য অচল, এত অচল, মা বাবার সবার স্বপ্ন স্বপ্ন ধূলিসাৎ।
এটা ভালো উদ্যোগ, এটা হইলে আরো আমরা সমাজ আরো ভালো হইব।
এখন আঙ্কেল আপনি আসছেন, আপনি যদি বলেন যে আপনারা আমি জিম্মায় গাড়ি দিতে, তাহলে আপনি একটু লিখিত দিয়ে দিতে হবে, হের হইয়া যে না এর গাড়ি চালাইতো না, এর বয়স 18 হয় নাই, এ 18 হয় নাই, এটা লিখিত দিয়া আমি আপনার জিম্মায় আমি গাড়ি দিতে পারি, লিখিতটা দিতে হবে যে এর গাড়ি চালাইতো না, 18 বছর না হওয়া পর্যন্ত গাড়ি চালাইতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
এবং আইন মানিয়ে চলতো। আপনি এখানে শহরে, এখানে লোকাল আপনার সাংবাদিক ভাই আপনি, হ্যাঁ, যাতে আইনগুলো মান্য করে, আইন মান্য করে এবং এর 18 বছর না হওয়া পর্যন্ত কিন্তু গাড়ি চালাইতে পারতো না।
না না, এটা ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি, মানে আমি ধন্যবাদ জানাই আপনার। এরকম চলতো তো আমরা তো এই সহযোগিতা করছি সারা জীবন ধরে, আমরা পাশে আছি।
জি হ্যাঁ, না গাড়ি চালাক 18 বছর হইলে তার একটা পরিপক্কতা মোটামুটি আসে। হ্যাঁ, আর এই যে এরকম রাফ চালাইলে কিন্তু ছাড় হবে না কোনোভাবে। আজকে আব্বু আসছে তোমার নিতে কি আর আরেকদিন আসবে?
না না,
আর তো আর আসবে না, দ্বিতীয়বার আসবে না।
ফার্স্ট টাইম।
তা আপনি কিন্তু একটা লিখিত মানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? যে না আপনার।